Good evening everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে নতুন বাড়িতে আসার পর ভীষণ ব্যস্ততায় দিন কাটছে, একদমই সময় পাচ্ছি না। একদিকে ঘর গোছাতে গোছাতে দিন কেটে যাচ্ছে, অন্যদিকে বাসায় একটা মেইডও নেই, আবার সেই সঙ্গে দুটো বাচ্চা সামলানো আর সংসারের কাজ তো আছেই। তো সেগুলো আসলে নিয়ে ভীষণ রকমের ব্যস্ততায় সময় কেটে যাচ্ছে। তো যা হোক এই আর কি। তো নতুন বাসা কেমন গোছালাম তা আপনাদের দেখানোরও ইচ্ছা রয়েছে যথেষ্ট। তো দেখুন কতটুকু কি গুছিয়েছি। তো এটা হচ্ছে আমার বর্তমান বাসার ড্রয়িং রুম। আর এই সোফাটার সঙ্গে তো আপনারা অনেক দিন থেকেই পরিচিত। নতুন সংযোজন হয়েছে এই কিছু পর্দা, আর পর্দার সঙ্গে আছে এই যে স্পেশাল ঝালর। ঝালরটা আমি নিজেই পছন্দ করেছি, ডিজাইন কালার কম্বিনেশন সম্পূর্ণটা আমার নিজস্ব পছন্দ। তো এই জন্য আমার তো ভীষণ পছন্দ, মানে ভালো লেগেছে। আর সেই সঙ্গে আমার কর্তামশাইয়ের কিন্তু এটা ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, আমরা দুজন মিলে এই পর্দা ঝালর এটাই পছন্দ করেছি ড্রয়িং রুমের জন্য, এবং মনে হচ্ছে এবারে ড্রয়িং রুমের এটাই হচ্ছে মেইন অ্যাট্রাকশন। আর এই ড্রয়িং রুমে খুব সুন্দর শেলফের ইন্টেরিয়র করা আছে। তো এখানে আসলে মিস্টার ঘোষের যত বই আছে খুব সুন্দর করে রাখতে পেরেছি। তো আমি আসলে চিন্তায় ছিলাম মিস্টার ঘোষের বইগুলো কোথায় রাখবো। তো যা হোক সে সমাধান হয়ে গেল, আমাদের ড্রয়িং রুমের শেলফে মিস্টার ঘোষের মোটামুটি বইগুলো সব ধরে গেছে। তো যা হোক, আর এই যে টেলিভিশনের নিচে যে একটা ছোট ক্যাবিনেট আছে, স্পেসটা আছে, এখানে মোটামুটি আমার এতদিনের কেনা শোপিসগুলো রাখার একটা সুযোগ হয়েছে। তো এই যে এই শোপিসগুলো যে আমি আড়ং থেকে নিয়েছি, এটা তো আপনারা আগে অনেকবার অনেক ভিডিওতে দেখেছেন। আর এই যে আমার সেই আগের পুরাতন ভাস, তো এইভাবে আর কি সাজিয়েছি। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। তো এই আর কি, তো এইভাবে আর কি ড্রয়িং রুমটাকে আমরা অর্গানাইজ করেছি। তো যা হোক, পর্দা আর সোফা রাখার পরেও ড্রয়িং রুমটাকে বেশ খালি খালি লাগছিল। তো এই জন্য দুই দুটো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গার্ডেন থেকে দুটো টব নিয়েছি। এটা সম্পূর্ণই আর্টিফিশিয়াল প্ল্যান্ট। তো যা হোক, এই দুটো রাখার পর খুবই ভালো লাগছিল, আমার কাছে খুব গ্রিন পছন্দ। আর সেই সঙ্গে একটা ইনডোর প্ল্যান্ট নিয়েছি একটা পেজ থেকে। তো খুব সুন্দর কাচের জারের ভেতরে মানি প্লান্ট আর আর একটা গাছের নাম জানি না অত ভালো, তবে ইনডোর প্ল্যান্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই সেন্টার টেবিলের উপর রেখে এটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। তো যাই হোক, এগুলো কোনোটাই ফাইনাল সেট আপ না, রেগুলারই আসলে একটু একটু করে চেঞ্জ করা হয়, একটু একটু করে সাজাই আবার বদলাই, এসব করে আর কি কাটাই। আর ড্রয়িং রুম আর ডাইনিংয়ের মাঝখানে এরকম একটা ট্রান্সপারেন্ট পর্দা দিয়ে রেখেছি, যেটা মোটামুটি ড্রয়িং রুমের একটা প্রাইভেসি রাখছে। তো এটাই আর কি। তো এই এইভাবে আর কি ড্রয়িং রুমটাকে সাজিয়েছি। আর এ বাড়িতে আসার আগে তো সোফাটাকে ক্লিন করানো হয়েছিল। তো যাই হোক, এবার চলে এসেছি আমাদের নতুন বাসার এক নাম্বার বেডরুম, মানে মাস্টার বেডরুমে এসেছি। তো এই যে মাস্টার বেডরুমেও নিউ কার্টেন সংযোজন হয়েছে, সেই সঙ্গে দুটো নিউ ফার্নিচারও এসেছে, নিউ বেড কাভার। তো নিউ বেড কাভারটা রিগাল থেকে নেওয়া। নতুন যে ফার্নিচার তিনটা দেখছেন, একটা কাপড়, একটা টেবিল আর একটা সাইড টুল। আর এই খাটটা তো আগের বাসাতেও ছিল। তো যাই হোক, এগুলো সবই রিগাল থেকে নেওয়া। আর এই নতুন যে কার্টেনটা দেখছেন, এটা হচ্ছে সানলাইট প্রুফ, লাইট পিঙ্ক কালারের ভেতরে নিয়েছি। একদম পর্দাটা আটকে দিলে না দিনের বেলাতেও মনে হবে যে আমরা রাতের অন্ধকারে বসে আছি। তো যাই হোক, কার্টেনটা খুবই ভালো, যে দিনে ঘুমানোর জন্য যাদের আসলে লাইটে ঘুমাতে অসুবিধা হয় তাদের জন্য খুবই ভালো। তো যা হোক, এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এখনও পুরোপুরি সেট আপ হয়নি, কারণ আমার খুব ইচ্ছা আছে যে এখানে কিছু artificial flower vase or indoor plant কোনো কিছু একটা নিয়ে আসবো, যেটা হচ্ছে সাইড টুলে রাখবো। তো যা হোক, এগুলো আসলে প্ল্যান আছে, তো দেখা যাক কবে আর কি বাস্তবায়িত করতে পারি। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড মাস্টার বেডরুম। তো সেই বেডরুমে এই খাটটার সঙ্গে তো আপনারা আগেও পরিচিত, এবং এই কার্টেনটা আপনারা আমাদের আগের বাসার মাস্টার বেডরুমে দেখেছেন। তো সেটাকে আসলে এই সেকেন্ড মাস্টার বেডরুমে রেখেছি। আর মিস্টার ঘোষের রিভলভিং চেয়ারটা রয়েছে, ওটাতে এখন আমিই বসি। তো যা হোক, এই আর কি। আর নতুন সংযোজন এসেছে একটা ড্রেসিং টেবিল, আর আছে সঙ্গে একটা চেস্ট ওয়ার্ড্রোব। আসলে এখন বাড়িতে দুই দুইটা বাচ্চা, তাদের হিউজ পরিমাণ কাপড় চোপড়। আর এই যে আমার ঠাকুর, আমার রাধা মাধব, বাবা ভোলানাথ, গোপাল সোনা, তো সবাইকে আসলে এই চেস্ট ওয়ার্ড্রোবের উপরে আপাতত স্থান দিয়েছি, কারণ এখনও পর্যন্ত ঠাকুরের আসনের কোনো ব্যবস্থা করতে পারিনি। ঠাকুর বোধহয় আসতেই চাইছেন না আমাদের ঘরে। তো যা হোক, বারবার আসন বানাতে গিয়ে ব্যর্থ হয়েছি। তো এখন এখানেই আর কি ঠাকুর দেবতাকে এখানেই স্থান দিয়েছি, আর এখানেই তাদের স্মরণ করছি। আর এই বেডের যে মাস্টার বেডের, এই বেডের যে বেড কাভারটা দেখছেন, এটাও আমাদের রিগাল থেকে নেওয়া। তো আসলে এই বাসার ওয়ালের কালারের সঙ্গে খুব লাইট কালারের বেড কাভার ছাড়া খুব একটা ভালো লাগছে না। তো এটাই আর কি। তো যা হোক, এইভাবে আর কি সেকেন্ড মাস্টার বেডটাকে সাজিয়েছি। তো যা হোক, এগুলো তো বেডরুম গেল, ড্রয়িং রুম গেল। আর এখন যাচ্ছি আমরা আমাদের বেলকনিটাকে ডেকোরেট করতে। আসলে বেলকনিতে গাছ না দিতে পারলে একটুও ভালো লাগছে না।
আমরা এখন নার্সারিতে যাব। আমরা এখন কিছু প্লান্টস কিনতে যাব বাবা, আমাদের বাসার জন্য।
কতদিন হয়ে গেল একদমই গাছের চর্চা করা হয় না। আগের বাসার ব্যালকনিতে তো গাছ লাগিয়েছিলাম খুব শখ করে, জবা গাছ, নয়নতারা। তো আসলে রোদের অভাবে ওই ব্যালকনিতে একটা গাছকেও বাঁচাতে পারিনি। তো যাই হোক, আমরা আবার এসেছি আমাদের বসুন্ধরার যে নার্সারি আছে সেখানে এসেছি। তো আসলে আজকে গাছ কিনতে এসেছি। আর গাছ ফ্লাওয়ার গার্ডেনে এলে না আমার কী যে ভালো লাগে, মনে হয় এটা নিই সেটা নিই, পাতাবাহার নিই, বনসাই নিই, ফুলের গাছ নিই, মনে হয় সব যদি ধরে নিয়ে গিয়ে আমার ব্যালকনিতে সাজিয়ে রাখতে পারতাম। তো এসেছিলাম ভবনবিলাস নিতে। তো ভবনবিলাস বললেন যে এখন নিয়েন না, যে এখন আসলে ভবনবিলাসে খুব একটা ফুল ধরে না, তো এটা আসলে শীতকালেই বেশি ভালো হয়, তো ওই সময় ভালো ভালো কিছু গাছ আসবে ওই সময় নিতে বললেন। তো যাই হোক, আমি এখন পাতাবাহার দেখছি, যেহেতু ভবনবিলাস নেওয়া হলো না, তো এখন পাতাবাহারের ভেতরে কিছু একটা পছন্দ করা যাক। তো এই পাতাবাহার গাছগুলো আমার তো ভীষণ ভালো লেগেছে দেখে, কি বড় বড় পাতা, আবার ওপরে ডিজাইন করা আছে, নাম জানি না অত। আর ঝুলানো কোনো টব এখন এই মুহূর্তে নিব না, তবে পাতাবাহারের ভেতরে আসলে পছন্দ করছি। তো আসলে খুবই ভালো লাগছিল, ঝাউ নিতে ইচ্ছা করছিল, আরও অনেক কিছু পাতাবাহার পছন্দ হয়েছে। আর এই যে দেখুন আমার ছোট্ট ঘুরে আমার আরাধ্য সোনা, সে কী করছে, সে কিন্তু নার্সারির ভেতরে এদিক সেদিক ছোটাছুটি করেই যাচ্ছে। ওকে খুঁজছি আর সেই সঙ্গে গাছ দেখছি, মানে গাছের দিকে খুব একটা কনসেন্ট্রেশন রাখতে পারছি না, কারণ আমার কনসেন্ট্রেশন বেশি হচ্ছে আমার ছেলের দিকে। সে এত দুষ্টু আর এত এদিক সেদিক করে বেড়ায়, ওকে নিয়ে বাইরে বের হলে না ভীষণ টেনশানে থাকি, সে সঙ্গে খুব ভয়েও থাকি। তো যা হোক, মিস্টার ঘোষ আমার উপরে সব দায়িত্ব ভেড়ে দিয়েছে। সে বলছে তোমার যা ভালো লাগে তাই তুমি নাও, আমি কিছু দেখতে পারছি না, ছেলে আমার মাথা খারাপ করে দিয়েছে। তো যা হোক, মিস্টার ঘোষকে পাঠিয়েছি ছেলের পিছনে দৌড়াদৌড়ি করতে, আর আমি একটু গাছের দিকেই নজর দিয়েছি। তো যা হোক, এই যে পাতাবাহার, বনসাই, ফুলের গাছ, সেগুলো সব দেখতে দেখতে কোনটা নিব না নিব, আর নার্সারিতে যিনি আছেন তার সঙ্গে একটু কথা বলে একটা শর্ট লিস্ট করলাম। আর দামেরও তো ব্যাপার থাকে, আসলে এখানে এক একটা গাছের দামটাও কিন্তু বেশ, কারণ বসুন্ধরাতে এই একটা নার্সারি আছে। তো আমার কেন যেন মাঝে মাঝে মনে হয় যে অন্যান্য জায়গার তুলনায় এখানে কিন্তু গাছের চারা গাছের দামটা বেশ। তো যা হোক, তারপরেও সুবিধা একটাই যে ওনারা টব দিয়ে, টবের ভেতর খুব সুন্দর করে গাছ টাছ দিয়ে একদম মানে সেট করে দেয়, যেটা আসলে খুবই ভালো হয়, যেটা আমার বাসায় এনে আমার নিজের আর তেমন কোনো চাপ থাকে না, যদি না আমি অন্য কোনো কিছু সংযোজন করতে চাই। তো যা হোক, অবশেষে বেশ কিছু গাছ দেখতে দেখতে একটা শর্টলিস্ট করে ফেললাম।
তো এই যে আমার গাছ পছন্দ করা মোটামুটি শেষ। আমি একটা চাইনিজ জবা ফুলের গাছ নিয়েছি, যেটা একদম লাল রঙের ফুটে আছে অলরেডি, খুব ভালো লাগছে দেখতে। তো যা হোক, এইটাই আর কি। আর একটা পাতাবাহার নিয়েছি, আর সঙ্গে একটা আলমান্ডা নিয়েছি। আসলে ইয়েলো ফুল আমার খুব ভালো লাগে, সেটা যে যে ফুলই হোক না কেন। তো যা হোক, এখন উনি তিনটা নতুন টবের ভেতরে নতুন করে ভালো মাটি দিয়ে সুন্দর করে গাছগুলোকে সেট করে দিচ্ছেন। তো এটাই আর কি। তো এই গাছগুলো সেট করা হয়ে গেলে আমরা এগুলো নিয়ে বাসায় ফিরে যাব। তো আজকে মোটমাট আমি চারটা গাছ নিয়েছি, একটা হচ্ছে চায়না টগর, একটা হচ্ছে আলমান্ডা, একটা হচ্ছে পাতাবাহার, আর একটা হচ্ছে চাইনিজ জবা ফুলের গাছ। তো যা হোক, আমার তো গাছ নিতে পেরে এত খুশি লাগছে, ভীষণ খুশি লাগছে। তো আমাদের নতুন বাসা থেকে নার্সারিটা একদম জাস্ট দু মিনিটের হাঁটা পথ। তো গাছগুলো একটা রিক্সায় উঠিয়ে আমরা হাঁটতে হাঁটতে বাসায় চলে এলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের যে ব্যালকনিটা আছে দক্ষিণ দুয়ারি, তো সেখানে আসলে এই গাছগুলোকে সেট করেছি। তো আপাতত এভাবে রেখেছি, বাট এই সেট আপ ফাইনাল না, এটা হয়তো আমি রেগুলার একবার দুবার করে চেঞ্জ করব, ভাববো কোনটা কোথায় সেট আপ করলে ভালো লাগবে, এইসব চিন্তা করতে করতেই হয়তো আমার দিন যাবে। তো এটাই আর কি। তো যাই হোক, আপাতত এভাবেই রেখেছি, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন একটু গাছে জল দিয়ে রেখেছি। তো দেখা যাক কয়দিন পর কি অবস্থা হয়। তো নতুন গাছগুলো আনার পর আজকে খুব সুন্দর একটা আলমান্ডা ফুল ফুটেছে, আর এই পাতাবাহার গাছে কিছু নতুন পাতা ছেড়েছে। তো এত ভালো লাগছে, কয়েকদিন পর, কয়েকদিন পরিচর্যা করার পর যখন নতুন কিছু হয় তখন না সত্যি খুব ভালো লাগে, মনে হয় যে না, আমার এই পরিশ্রমটা সার্থক। আর গার্ডেনিং সবসময় কিন্তু মন ভালো রাখে। আসলে আগের বাসায় আমার সবসময় খুব মন খারাপ থাকতো, আর মন খারাপের জন্য আমার শরীরটাও ভীষণভাবে খারাপ থাকতো। তো এই বাসায় এসে আমার এটাই উপকার হয়েছে যে আমি আসলে নানান রকম অ্যাক্টিভিটির সঙ্গে রিলেট থাকতে পারছি, আর সেই সঙ্গে এই যে নতুন গার্ডেনিং করার একটা সুযোগ হয়েছে, এবং সকালবেলা খুব সুন্দর চেয়ারফুল একটা ওয়েদার থাকে, এবং সকালে রোজ সকালে ঘুম থেকে উঠে গাছের পরিচর্যা করার কাজে আমি নিজেকে ব্যস্ত রাখতে পারি। তো এটা সত্যিই আমার, আমার জন্য, আমার স্বাস্থ্যের জন্য খুব উপকার হয়েছে। তো এটাই আর কি। তো যাই হোক, আমার বাগানের আজকে নতুন ফুল, প্রথম ফুল ফুটেছে আলমান্ডা। তো ভীষণ ভালো লাগছে দেখতে, আর এত চমৎকার ফুলের কালার, কি সুন্দর বাতাসে দোলা দিচ্ছে, যেন মনে হচ্ছে চেয়ে চেয়ে তাকিয়ে থাকি। তো বেশ কিছু সময় সকালবেলা এই বেলকনিতে তাকিয়ে থাকলাম। তো ভাবলাম যে এত সুন্দর একটা ফুল ফুটেছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার না করলে কেমন হয়। তো যা হোক সেটাই করছি। তো এত সুন্দর বাতাসে দোলা দিচ্ছে আর এত সুন্দর রং, আমি সত্যিই মুগ্ধ হয়ে যাচ্ছি। তো যা হোক মুগ্ধ হয়ে আসলে তাকিয়ে আছি কিছুটা সময়। আর আমি অপেক্ষা করছি যে জবা ফুল আর আরও কিছু ফুল কবে ফুটবে, আরও কবে সুন্দর হবে। তো চায়না টগরেও কিন্তু ভালোই ফুল ফুটছে, তো খুব ভালো লাগছে। তো এটাই আর কি। তো যা হোক এটুকুই সাজিয়েছি আমাদের নতুন বাসাটা, বাসাকে। তো আপনাদের কার কাছে কোনটা কেমন কি লাগলো, ভালো খারাপ যেটা ইচ্ছা হয় প্লিজ কমেন্ট করে সেটা জানাবেন। আপনাদের কমেন্ট অবশ্যই আমার কাজকে অনেক বেশি উৎসাহিত করে। তো যাই হোক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.